আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানবো দশ থেকে পনেরো হাজার টাকা বাজেটে সেরা পাঁচটি স্মার্টফোন, যাদের বাজেট রয়েছে দশ থেকে পনেরো হাজার টাকা আর এই সময় দাঁড়িয়ে সেরা স্মার্টফোনটি আপনি কিনতে চাচ্ছেন, তাহলে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে এই পাঁচটি ফোন থেকে যে কোনো একটি ফোনকে সিলেক্ট করে কিনে নিতে পারেন। তো আপনারা দেখতেছেন ASL Tech Zone, এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমাদের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগেই পেয়ে যাবেন। আমরা আমাদের ভিডিওর মধ্যে যে পাঁচটি ফোনকে সিলেক্ট করছি, সেই ফোনগুলো সিলেক্ট করার অন্যতম কারণ হচ্ছে ফোনগুলোর আগে আমরা ইউজার রিভিউগুলো দেখছি এবং ফোনগুলো কতটুকু ভালো পারফরমেন্স করতেছে সেগুলোকে প্রাধান্য দিয়ে ফোনগুলোকে সিলেক্ট করা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু এই পাঁচটি ফোন থেকে যে কোনো একটি ফোনকে কিনে নিতে পারেন যদি আপনার বাজেট এই সময় দাঁড়িয়ে পনেরো হাজার টাকা হয়ে থাকে। তো এই ফোনগুলোর মধ্যে কিন্তু আপনারা গেমিং ফোনগুলো পেয়ে যাবেন, সেই সাথে এই বাজেটের মধ্যে সেরা ক্যামেরা ফোনগুলোও কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আমরা সর্বপ্রথম যে ফোনটি নিয়ে কথা বলবো, অর্থাৎ নাম্বার ফাইভে যে ফোনটিকে আমরা সিলেক্ট করে রাখছি সেটি হচ্ছে ইনফিনিক্সের একটি smartphone, Infinix Hot eleven S. ফোনটিতে ডিসপ্লে হিসাবে আমরা পেয়ে যাব সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির আইপিএস এলসিডি ব্যবহারকৃত ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যাতে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব MediaTek Helio G eighty eight. Main camera হিসাবে টোটাল তিনটি ক্যামেরা থাকবে, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে ফিফটি মেগা পিক্সেলের, এইট মেগা পিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকবে, র্যাম থাকবে ফোর জিবি, স্টোরেজ থাকবে one twenty eight G B. Battery হিসাবে পেয়ে যাবো পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা। ইনফিনিক্স হট ইলেভেন এস এই ফোনটির পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো, সেই সাথে এই ফোনটির ইউজার রিভিউটাও যথেষ্ট ভালো। তো এই ফোনটি কিন্তু আপনাকে অল্প বাজেটের মধ্যে ভালো একটা কনফিগারেশন কিন্তু অফার করতেছে, ভালো একটি প্রসেসরের সাথে ভালো ক্যামেরা, সেই সাথে ভালো একটা ব্যাটারি পারফরমেন্স। তো আপনারা চাইলে কিন্তু ইনফিনিক্স হট ইলেভেন এস এই ফোনটিকে কিন্তু এই সময় দাঁড়িয়েও কিন্তু কিনতে পারেন যদি আপনার বাজেট হয়ে থাকে পনেরো হাজার টাকা। আমাদের লিস্টে থাকা নাম্বার ফোরে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ভিভো লাভারদের জন্য একটি smartphone, Vivo Y twenty one. ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো সিক্স পয়েন্ট ফিফটি ওয়ান ইঞ্চির আইপিএস এলসিডি ব্যবহারকৃত এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসরটি হচ্ছে MediaTek Helio P thirty five. Main camera হিসাবে টোটাল দুটি ক্যামেরা থাকবে, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে ষোলো মেগা পিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি হচ্ছে এইট মেগা পিক্সেলের, র্যাম থাকবে ফোর জিবি, স্টোরেজ থাকবে সিক্সটি ফোর জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বর্তমানে অফিসিয়াল প্রাইস রয়েছে চোদ্দো হাজার চারশো নব্বই টাকা। ভিভো ওয়াই টোয়েন্টি ওয়ান এই ফোনটিতে আমরা যে কনফিগারেশনটা দেখতে পাচ্ছি সাড়ে চোদ্দো হাজার টাকা, এর থেকেও কিন্তু বেটার কনফিগারেশনের ফোন কিন্তু এই বাজেটের মধ্যেই কিন্তু রয়েছে। তবে এই ফোনটি তাদের জন্য বেশি রিকমেন্ডেড থাকবে যারা বিশেষ করে ফ্যামিলি মেম্বারদের জন্য কোনো ফোনকে কিনতে যাচ্ছেন, সেই ফোনটা স্টাইলিশ হতে হবে এবং লং টাইম ইউজ করবে, ফোনে কথা বলবে এবং জাস্ট খালি ইন্টারনেট ইউজ করবে টুকটাক, তাদের জন্য এই ফোনটি রিকমেন্ডেড থাকবে। তারা চাইলে কিন্তু এই ফোনটিকে কিন্তু নিতে পারেন। এই ফোনটির ইউজার রিভিউটা যথেষ্ট ভালো পেয়েছি।
যার জন্য এই ফোনটিকে সিলেক্ট করা হয়েছে। তবে এই ফোনটির যে প্রাইসটা উল্লেখ করা আছে সাড়ে চোদ্দো হাজার টাকা, এর থেকেও কিন্তু কম প্রাইসে এই ফোনটিকে আপনারা কিনে নিতে পারবেন। আমাদের লিস্টে থাকা নাম্বার থ্রিতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেডমির একটি স্মার্টফোন রেডমি টেন দুই হাজার বাইশ। ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডি ব্যবহারকৃত ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যাতে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাব মিডিয়াটেক হেলিও জি এইটটি এইট। এই ফোনটিতে আমরা টোটাল চারটি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে ফিফটি মেগা পিক্সেলের, ফ্রন্ট ক্যামেরাটি হচ্ছে এইট মেগা পিক্সেলের, র্যাম থাকবে ফোর জিবি, স্টোরেজ থাকবে সিক্সটি ফোর জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ পনেরো হাজার টাকা। যাদের বাজেট হবে পনেরো হাজার টাকা, আর আপনি যদি একজন রেডমি লাভার হয়ে থাকেন তাহলে কিন্তু চাইলে আপনারা রেডমি টেন এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করতে পারেন। এই ফোনটি দেখতেও যতটা স্টাইলিশ, সেই সাথে এই ফোনটির পারফরমেন্সটাও যথেষ্ট ভালো। তো আপনার বাজেট যদি হয়ে থাকে পনেরো হাজার টাকা এবং বেটার একটা কনফিগারেশনের ফোনকে এই সময় দাঁড়িয়ে সিলেক্ট করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার ওভারঅল দিক থেকে বেটার পারফরমেন্স লাগবে, ক্যামেরা, ব্যাটারি, সেই সাথে ডিসপ্লে পারফরমেন্সটা, তাহলে চাইলে কিন্তু আপনারা রেডমি টেন দুই হাজার বাইশ এই ফোনটিকে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার টুতে আমরা যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রেডমি নিউ একটি স্মার্টফোন রেডমি নোট ইলেভেন। ফোনটিতে ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির অ্যামোলেড প্যানেলের ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে, যাতে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট। এই ফোনটিতে আমরা প্রসেসর হিসাবে পেয়ে যাবো কোয়ালকম স্ন্যাপড্রাগন সিক্স এইটিন। ফোনটিতে আমরা ক্যামেরা হিসাবে টোটাল চারটি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে ফিফটি মেগা পিক্সেলের, তেরো মেগা পিক্সেলের সেলফি ক্যামেরা থাকবে, র্যাম থাকবে ফোর জিবি, স্টোরেজ থাকবে সিক্সটি ফোর জিবি। ব্যাটারি হিসাবে পেয়ে যাবো পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি। আর এই ফোনটির বর্তমান বাংলাদেশের অফিসিয়াল প্রাইস রয়েছে ষোলো হাজার চারশো নব্বই টাকা। Redmi Note eleven four G এই ফোনটির বর্তমানে কিন্তু অফিসিয়াল প্রাইস রয়েছে সাড়ে ষোলো হাজার টাকা। আপনার বাজেটটা যদি পনেরো হাজার থেকে কিছুটা বাড়াতে পারেন তাহলে চাইলে কিন্তু এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটিতে আপনারা অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সেই সাথে ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু ভালো একটা প্রসেসরও এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল দিক থেকে কিন্তু এই ফোনটার কনফিগারেশন কিন্তু অনেক ভালো অল্প বাজেটের মধ্যে। তো আপনারা যারা লং টাইম ইউজ করার জন্য একটি স্মার্টফোনকে নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই ফোনটিকে দেখতে পারেন। এই ফোনটির ওভারঅল পারফরমেন্স কিন্তু ভালো পেয়ে যাবেন। আমরা সর্বশেষ আপনাদের জন্য যে স্মার্টফোনটিকে সিলেক্ট করে রাখছি, অর্থাৎ নাম্বার ওয়ানে যে ফোনটিকে সিলেক্ট করে রাখছি সেই ফোনটি তাদের জন্যই বেশি রিকমেন্ডেড থাকবে যারা বিশেষ করে হাই গেমিংয়ের কথা চিন্তা করতেছেন, অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্মার্টফোনকে নেবেন আর সেটা দিয়ে আপনারা হাই গেমিং করবেন, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে কিন্তু সিলেক্ট করতে পারেন। সেই ফোনটি হচ্ছে রেডমি নোট টেন লাইট। ফোনটিতে আমরা ডিসপ্লে হিসাবে পেয়ে যাবো সিক্স পয়েন্ট সিক্সটি সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি ব্যবহারকৃত ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। প্রসেসরটি হচ্ছে Qualcomm Snapdragon seven twenty G.
এই ফোনটির মেইন ক্যামেরার দিকে তাকালে আমরা টোটাল চারটি ক্যামেরা দেখতে পাবো, যার প্রাইমারি ক্যামেরাটি হচ্ছে আটচল্লিশ মেগা পিক্সেলের, ষোলো মেগা পিক্সেলের ফ্রন্ট ক্যামেরা থাকবে, র্যাম থাকবে সিক্স জিবি, স্টোরেজ থাকবে one twenty eight G B. Battery হিসাবে পেয়ে যাবো পাঁচ হাজার বিশ মিলি অ্যাম্পিয়ার battery. Redmi Note ten Lite এই ফোনটির বর্তমান বাংলাদেশের আনঅফিসিয়াল প্রাইস রয়েছে পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকার মধ্যে। আপনারা যদি চান যে হাই গেমিং করবেন, অর্থাৎ ভালো একটি প্রসেসরের ফোন লাগবে, তারা চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন। এই ফোনটিতে কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন সেভেন টোয়েন্টি জির প্রসেসরটি ইউজ করা হয়েছে, যেটা যথেষ্ট স্ট্রং একটি প্রসেসর। আপনারা চাইলে কিন্তু এই ফোনটিকে সিলেক্ট করতে পারেন যারা বিশেষ করে হাই গেমিং করবেন। এর পাশাপাশি কিন্তু এই ফোনটিতে আপনারা ক্যামেরা পারফরমেন্সটাও কিন্তু ভালো পেয়ে যাচ্ছেন, সেই সাথে একটা ভালো ব্যাটারিও কিন্তু এই ফোনটিকে পেয়ে যাচ্ছেন। তো ওভারঅল দিক থেকে কিন্তু এই ফোনটির পারফরমেন্স অনেক ভালো হবে যারা বিশেষ করে হাই গেমিংয়ের কথা চিন্তা করে, ক্যামেরার কথা চিন্তা করে অল্প বাজেটের মধ্যে ভালো একটা স্মার্টফোনকে সিলেক্ট করতে চাচ্ছেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম দশ থেকে পনেরো হাজার টাকা বাজেটে সেরা পাঁচটি স্মার্টফোন, যে স্মার্টফোনগুলোর ওভারঅল পারফরমেন্সের পাশাপাশি ইউজার রিভিউ যথেষ্ট ভালো ছিল। তো আপনার বাজেট যদি হয়ে থাকে দশ থেকে পনেরো হাজার টাকা, তাহলে চাইলে কিন্তু এই ফোনগুলো থেকে যে কোনো একটি ফোনকে কিন্তু আপনারা সিলেক্ট করে কিনে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, কোনো কিছু জানার থাকলে সেটি আমাদের কমেন্ট বক্সে লিখে নেবেন, প্রতিটি কমেন্টে রিপ্লাই দেওয়ার ট্রাই করি। পরবর্তী দেখা হচ্ছে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।